এটা এক্সপায়ার হয়ে গেছে নভেম্বর 2024, ধরেন 7 দিন আগে নাকি 6 দিন আগে। এটা জুলাই 24। কেন দেখেন আপনি কত, আপনি আমাকে দেখেন না, আপনি বলেন আমি ভুল বলছি নাকি ঠিক বলছি? মেয়াদটা কবে শেষ লেখা আছে বলেন?
আমি এটা তো আমার কাছে আছে, আমি জানি না।
জুলাই 2024।
ওই যে আমি
আপনি জানবেন না কে জানবে? ফ্রিজটা তো আপনার নাকি?
বাইরে
ফ্রিজের মধ্যে মেয়াদ উত্তীর্ণ ইনজেকশন পাওয়া যায়, আপনারা কি ধরনের বিজনেস করেন তাহলে বলেন? তাই বলবেন আমি এটা কি বিশ্বাস করার সুযোগ আছে আমার, নাকি আমি এসে যেটা পেলাম সেটা বিশ্বাস করব? কি করব? আমি এসে হাতে নাতে যেটা পেলাম আমি কি ওইটা বিশ্বাস করব, নাকি আপনি আমাকে একটা মন গড়া কথা বলবেন ওইটা বিশ্বাস করব? এই ইনজেকশন দুইটা আপনার ফ্রিজে, দুইটাই মেয়াদ উত্তীর্ণ। একটা ইনজেকশনও তো গুরুত্বপূর্ণ নাকি? একটা ইনজেকশনও তো যদি কেউ কারো গায়ে দেওয়া হয়, কাউকে পুশ করা হয়, গুরুত্বপূর্ণ না?
এটা দিনই তো আমি
আপনি দিন নাই, আপনি কি করছেন আপনি জানেন। 6টা কিনছেন নিশ্চয়ই, 4টা দিয়ে দিচ্ছেন মানুষকে, আর 2টা রয়ে গেছে ফ্রিজে।
না না মানুষের
আপনি ডেটটা চেক করে নেবেন না? আপনার কথাটা যদি আমি বিশ্বাসও করি যে আচ্ছা কেউ আপনাকে ফেরত দিয়ে গেছে, আপনার কাজ কি?
নতুন লোক থাকে তো আমি।
আপনার কাজ কি মেয়াদোত্তীর্ণ ইনজেকশন ফ্রিজে রাখা?
নাম লেখেন, মোবাইল নাম্বার।
আপনাকে তো বুঝতে হবে যে আপনার ক্ষেত্রে সচেতনতাটা হবে একেবারে এক্সট্রিম। সচেতন হবেন ভবিষ্যতের জন্য, মনে থাকবে? আপনি ছোট ফার্মেসি, আপনাকে আমি মানে ডিমোটিভেট করতে চাই না, কিন্তু আপনি যা কাজ করেছেন এটা কিন্তু অনুচিত এবং আপনাকে আপনার ভুল বুঝতে হবে। ডিফেন্স আপনি যেটা বলছেন এগুলোই খুবই লেম এক্সকিউজ, যেসব এক্সকিউজ দিচ্ছেন, ঠিক আছে? সতর্কতামূলক আমি 10,000 টাকা জরিমানা করলাম, ভবিষ্যতের জন্য সচেতন হয়ে যাবেন, ঠিক আছে?